যা দেখতে পাচ্ছেন এটি কোনো বিপ্লবী কিংবা বিখ্যাত শিল্পীদের চিত্রকর্ম নয়। এটি বাংলাদেশের গণ অভ্যুত্থানে জেনে জেগে ওঠা এক মুজাহিদদের চিত্রকর্ম। এই মুজাহিদরা ষোলো বছরের স্বৈরাচারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে পদ পদদলিত করেছে। সেই স্বৈরাচার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে ততদিন এই বীরশ্রেষ্ঠ সেনাদেরকে, মুজাহিদদেরকে দেশের জনগণ শ্রদ্ধাভরে মনে করবে, তাদেরকে স্মরণ করবে শ্রদ্ধার সাথে। তারা যে বিপ্লব দেখিয়েছে, ভাষা আন্দোলন কিংবা মুক্তিযুদ্ধের সময়ও এরকম গণ অভ্যুত্থান হয়নি। এই গণ অভ্যুত্থান হয়েছে, জেগে উঠেছে যারা মুখের ভাষাকে কেড়ে নিয়েছিল, যারা আয়নাঘর তৈরি করেছিল, যারা হত্যার রাজনীতিতে মেতে উঠেছিল, যারা গুমের রাজনীতিতে মেতে উঠেছিল, যারা ফাঁসির রাজনীতিতে মেতে উঠেছিল, সেই সেই রকম স্বৈরাচারদেরকে তাদের ক্ষমতার মসনদ থেকে টেনে হিঁচড়ে পায়ের নিচে পিষে ফেলেছে। ওই স্বৈরাচাররা শেষ পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। সেই স্বৈরাচার হাসিনা, সেই স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে এই দেশের দামাল ছেলেরা, ছাত্র জনতা ফুঁসে উঠেছিল। এটা তাদেরই সেই চিত্রকর্ম। এই ভাষাগুলো দেখেন, প্রতিবাদী ভাষা। মুগ্ধ, আবু সাঈদ থেকে শুরু করে যারা এই যুদ্ধে, এই সংগ্রামে শহীদ হয়েছে, তাদেরকে বাংলাদেশের জনগণ কোনোদিনই ভুলবে না, ভুলবে না, ভুলতে পারে না।